গরু চুরি করতে গিয়ে গ্রামবাসীরা হাতে নাতে ধরল বাংলাদেশি চোর। প্রতিনিয়ত গ্রামে চুরি হয়ে যাচ্ছে গরু, যার ফলে অতিষ্ঠ এলাকাবাসী। গভীর রাতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের জালাস নিজামতারা অঞ্চলের রাবভিটা গ্রামে এদিন রাতে পাঁচজন বাংলাদেশি গরু পাচারকারী গ্রামে ঢুকে গরু চুরি করার উদ্দেশ্যে। এরপরে গ্রামবাসীদের হাতে ধরা পড়ে যায় এক বাংলাদেশি গরু পাচারকারী যুবক। সেই যুবককে উদ্ধার করতে এসে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়তে হলো পুলিশ প্রশাসনকে। দীর্ঘ দু ঘন্টা ধরে পুলিশ প্রশাসনের স্বার্থে তর্কে জড়িয়ে পড়েন গ্রামবাসীরা। কোনো মতেই সেই বাংলাদেশি যুবককে নিয়ে যেতে দেবেন না গ্রামবাসীরা। জানা যায়, বেশ কিছুদিন ধরেই এলাকার বেশ কয়েকজন গরু পাচারকারী বাংলাদেশিদের নিয়ে এসে গরু পাচার করে নিয়ে বাংলাদেশে পাচার করছে। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ করার পরেও পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে দাবি গ্রামবাসীদের। পরবর্তীতে পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয় বাসিন্দারা জানান, এলাকার বেশ কয়েকজন পাচারকারী যুবকের নাম বলেছেন এই বাংলাদেশি গরু পাচারকারী যুবক, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। পরবর্তীতে পুলিশের লিখিত নিয়ে সেই যুবককে পুলিশের হাতে তুলে দেন স্থানীয় বাসিন্দারা। এরপরে তাকে গ্রেফতার করে ফাঁসি দেওয়া থানায় নিয়ে আসা হয়। ধৃত বাংলাদেশি যুবকের নাম হাসিবুল, বয়স আঠাশ, বাংলাবান্ধা বাংলাদেশের বাসিন্দা। আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে। তবে প্রশ্ন উঠছে, সীমান্ত এলাকায় কাঁটাতার থাকা সত্ত্বেও বিএসএফ এর নজর এড়িয়ে কিভাবে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে, এর পিছনে কারা কারা যুক্ত রয়েছে? ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে ফাঁসি দেওয়া থানার পুলিশ। শিলিগুড়ি থেকে উমাশার রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
বাংলা
দাঁড়া দাঁড়া, কোথায় বাড়ি?
বাংলাদেশ, বাংলা বান্দা, বাংলা বান্দা।
বাংলাদেশে কোন জায়গায়? হ্যাঁ, বাংলা বান্দা। কতজন আসছিলা চুরি করতে?
পাঁচজন আসছিলাম।
পাঁচজন। কোথাকার?
বা- ওই বাংলাদেশেরই।
এখানকার কে আছে?
এখানকে কালু ভাই আছে।
হ্যাঁ কালু ভাই, কতদিন ধরে কতদিন ধরে এই ব্যবসা করছো?
কালু ভাই। আমি কখনো আসিনি, আজকে প্রথম আসি।
কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
আমি আজকে আজকে প্রথম, আজকে প্রথম।
হ্যাঁ, মিথ্যা কথা কেন বলছো?
হাতের মার খাইছিস।
কি নাম তোমার?
হাসিবুল, হাসিবুল।
হ্যাঁ, বাবার নাম?
বাবার নাম কইসের উদ্দিন।
আর বাকিরা কোথায় আছে?
একটা বিয়ে বাড়ি অনুষ্ঠান ছিল, যার মেয়ের বিয়ে, তার কতদিন আগে দুটো গরু গরু চুরি হয়ে গেছে। আমারই বাবা থানাতে গেছিল, ওখানে ডায়েরি করার পরে ওনারা কোনো কিছু করেননি। কালকে একটা মেয়ে দেখেন, ওরা গরিব মানুষ, ঠিক আছে, গরু পাইলে গরু গরু টরু পাইলে কিন্তু সংসার চালায়। দুটো গরু আগে চুরি হয়ে গেছে, তারপরও কালকে একটা মেয়ের বিয়ে, আমরা বিয়ে বাড়ি সবাই এত আত্মীয় স্বজন দেখি বাইরে গিয়ে দেখি গরু নাই, আমাদের গরু নাই। কিন্তু আমাদের ভাগ্য ভালো যে আমরা সঙ্গে সঙ্গে দেখতে পেয়েছিলাম।
তারপরে সঙ্গে সঙ্গে আবার সব বিয়ে বাড়ির যত লোক ছিল, সব বিয়ে বাড়িতে তো কম লোক থাকে না, সব বের হয়ে গেছে। চোররা বুঝতে পারছে, গরু ছাইড়ে সব ভাই চলে গেছে। আজকে আমরা মনে মনে ছিলাম প্রায় রোজ দিন এরকম গরু চোর, মানে কারোর গ্রিল ধাক্কা দিচ্ছে, কারোর পাথর ছুঁড়ে মারছে, এরকম রোজ দিনে হতে আছে। তারপরে গ্রামের ছেলেপেলে বলছে না আমরা ঘুমাবো না কিছুদিন, দেখি কে। তো আজকে পাঁচজন আসছিল, পাঁচজন আসার পরে শুধু একজনকেই ধরতে পারছে, চলে গেছে। যার মেয়ের বিয়ে কালকে ছিল, কি বলবো আপনাকে বাবা এখানে আসো, আমারই বাবা কালকে এনার মতো মানুষ দৌড়াই ছিল এনার।
আমার মতো না, আমি তো শেষ হয়ে যেতাম বাবু, আমার আমি তো স্ট্রোক করার
হ্যাঁ, কালকে কালকে
কি চাচ্ছেন এখন?
মতন হয়ে গেছিলাম। আমার দুটো গরু আগে নিয়ে গেছে, থানার থেকে বলছেন।
আমরা চাচ্ছি আমরা চাচ্ছি যে যার নাম বলছে উনি তার সাজা হোক। ওনার কালু, কালুর বাবার নামও বলতেছে।
মানে অবিলম্বে তাদের তার বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হোক, এটাই চাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার নাম?
আমার নাম অঞ্জলি দাস।
আমার নাম প্রফুল্ল বিশ্বাস।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটছে কালকে আমাদের বিয়ে গেছে, সন্ধ্যের সময় গরু নিয়ে বর্ডারে চলে গেছে। আমরা হল্লা চিল্লা করে যাই বর্ডার থেকে ওরা দৌড়ে পালাইছে, গরু সেখান থেকে নিয়েছি।
কয়টা গরু?
একটা গরু আগে নেছে দুটিয়া, থানায় ডায়েরি আছে, থানার পুলিশে কিচ্ছু করে নাই, কিচ্ছু করে নাই।
হুম
সে ডায়েরি এখনো সেই থানা আছে। আজকে আজকে আমরা বানছি, বানার পরে আমরা চোর ধরছি, ধরার পরে আছে চোর।
আজকে কার বাড়ির থেকে গরু নিচ্ছিল?
কালকে আমার ভাইয়ের বাড়ি প্রদ্যুৎ বিশ্বাস,
আজকে নিয়ে যাচ্ছিল?
কালকে কালকে বিয়ে ছিল, আজকে নাই নাই, আজকে আজকে
আজকে কার বাড়িতে ঢুকেছে?
আজকে আইছে, আবার ঢোকছে আসিয়া নিতে পারে না, তখন
আইছে আবার নিতে, আবার ঢুকছে, তখন ধরা হয়েছে,
চুরি করার জন্যই আসছে।
আমরা টের পেয়ে গেছি চুরি করার জন্য আইছে, ধরা পড়ে গেছে।
কিছুদিন আগে আমার বাবার।
ধরা পড়ে গেছে আসিয়া।
কি চাচ্ছেন এখন?
এখন চাচ্ছি যে এর সাজা হবে। তারপরে একটা কথা হচ্ছে যে নাকি এখানকার যে নাকি এখানকার যে কালু, যে কালুকে কেন ধরতেছে না, থানার পুলিশ এসে জানতেছে, সেই চোরের কাছে শুনছে, কেন সেখানে যাচ্ছে না? এখানে তিন তিন কেন গাড়ি আছে, সেখানে কেন যাচ্ছে না? সেখানে কি হয়েছে? থানার পুলিশে কেন যাচ্ছে না সেখানে?
নাম বলে।